মোদের বন্ধুত্ব পনেরো বছর পর তিন বন্ধুর হঠাৎ করে দেখা, এখন মোদের মনে হচ্ছে নয়তো মোরা একা। প্রাইমারিতে সময় কেটেছে লেখাপড়ার মাঝে, সংসার দায়িত্ব ঘাড়ে এখন নতুন রূপে সাজে। টিফিনের সময় খেলাধুলা, ছুটি হলে বাড়ি, ঘন্টার বাড়ি আসলে কানে ছুটছি তাড়াতাড়ি। বিকেল হলে খেলার মাঠে খেলতাম সবে মিলে, মোদের বন্ধুত্ব ধরে রাখতাম রাগ অভিমান ভুলে। এখন সবাই অনেক দূরে, দেখা হয় না কারো, সময় সুযোগ করে সবাই এসে হব জড়ো। আরও আরও যারা আছে বন্ধু, করছি তাদের স্মরণ, কোনো একদিন দেখা হবে যদি না হয় মরণ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হা আমার চতুর্থ কাব্যগ্রন্থ অনুভবে জীবন দুজন বন্ধুর হাতে তুলে দিলাম। সেই প্রাইমারি থেকে তাদের সাথে পথ চলা, দীর্ঘ পনেরোটা বছর আমরা তিনজন তিন জায়গাতে ছিলাম, দেখা হয়নি। হঠাৎ করে দেখা, একসাথে বেশ সময় পাস করা, যথেষ্ট ভালো লাগলো। ইনশাল্লাহ সকলের জন্যই আমরা দোয়া করছি, সকলের বন্ধুত্ব এভাবেই অটুট থাকুক। আর স্মরণ করছি সেই সব বন্ধুদের যাদের সাথে দীর্ঘদিন হলো দেখা হয় না। যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকল বন্ধুদের জন্য এই দোয়া হৃদয়ের গহীন থেকে। এবং আমরা যারা বন্ধুত্ব বন্ধনে বেঁধেছিলাম ইতিপূর্বে, অনেকের সাথে দীর্ঘদিন হলো দেখা হয় না, আমরা তাদেরকে একটু দেখব, খুঁজে বের করব, সাক্ষাৎ করব, দেন কথা বলবো। ধন্যবাদ।